প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আমাদের আজকে সিরামিক্সের মগে আমরা দেখাবো কিভাবে আপনি ছবি লাগিয়ে এবং প্রিন্ট করতে পারেন, আপনি আপনার প্রিয়জনকে ছবি লাগিয়ে গিফট হিসেবে দিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে রয়েছে সুন্দর একটি মগ। এই মগটি আমরা ছবি লাগিয়ে আপনাকে পাঠিয়ে দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আপনি দেশের বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন সেখান থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ছবি পাঠিয়ে দিয়ে আপনার প্রিয়জনের ছবি আপনি মগের মধ্যে লাগিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমরা সুন্দর একটি মগের মধ্যে ছবি প্রিন্ট করেছি এবং ছবি প্রিন্ট করে মগের মধ্যে লাগিয়ে নিয়েছি। তো খুবই সুন্দর এই সিরামিক্সের মগটি দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনারা চাইলে ফোন করে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দিয়ে আপনারা জানতে পারবেন। কে কোথায় থেকে আপনারা বলতেছেন আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। আমরা সি সিরামিক্সের মগে প্রিন্ট করে দেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। দারুণ মগটি, খুবই সুন্দর। আপনারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে জানতে পারবেন যে আমরা মগ করে থাকি, যে সিরামিক্সের মগে ছবি প্রিন্ট করে থাকি। তো যারা ভাবছেন যে এরকম একটি মগে আপনি প্রিয়জনের ছবি প্রিন্ট করবেন, তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন।